বেলস পালসি আসলে কি? আমাদের মস্তিষ্কে বারো জোড়া ক্রেনিয়াল নার্ভ থাকে, তার মধ্যে সাত নাম্বার নার্ভটি হচ্ছে আমাদের ফেসিয়াল নার্ভ। যদি কোনো কারণে আমাদের ফেসিয়াল নার্ভের ইনফ্লামেশন বা সোয়েলিং হয়ে থাকে তাহলে আমাদের বেলস পালসি হয়ে থাকে। সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন যে আপনার মুখের এক পাশ বেঁকে গিয়েছে বা আপনি হচ্ছে কুলি করতে গেলেন, দেখলেন পানি মুখের একদিক দিয়ে পড়ে যাচ্ছে, তখন বুঝতে পারবেন যে আমার বেলস পালসি হয়েছে। ফেসিয়াল নার্ভ মূলত আমাদের দুই কানের পেছন থেকেই শুরু হয়। ডান পাশের ফেসিয়াল নার্ভ ডান পাশের সাপ্লাই দিয়ে থাকে, বা পাশের ফেসিয়াল নার্ভটা বা পাশের দিকে সাপ্লাই দিয়ে থাকে। ফেসিয়াল নার্ভ মূলত কোথায় থাকে বা কোথা থেকে শুরু হয়? আমাদের কানের নিচ থেকে ফেসিয়াল নার্ভ মূলত শুরু হয়। ডান পাশের কানের নিচ থেকে মুখের ডান দিকে ডান ফেসিয়াল নার্ভ সাপ্লাই দিয়ে থাকে, আবার বাঁ পাশের কানের নিচ থেকে মুখের বাঁ দিকে হচ্ছে আমাদের ফেসিয়াল নার্ভ সাপ্লাই দিয়ে থাকে। যদি আমরা দেখি আমাদের মুখের এক পাশ মূলত যদি ডান দিকে বেঁকে যায় তাহলে বাঁ পাশের ফেসিয়াল নার্ভ ইনজুর্ড হয়ে যায়, আর যদি বাঁ দিকে মুখ বেঁকে যায় তাহলে হচ্ছে ডান পাশে ফেসিয়াল নার্ভ ইনজুর্ড হয়েছে। বেলস পালসি চিকিৎসায় আমাদের ফিজিওথেরাপি সেন্টারে অ্যাডভান্স চিকিৎসা পদ্ধতি রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আকুপাঞ্চার। আর যদি স্ট্রোকের কারণে আপনাদের মুখের এক পাশ বেঁকে যায় বা বেলস পালসি হয়ে থাকে তাহলে রয়েছে আরটিএমএস। আমাদের সেন্টারে আসার আগে আপনারা বাসায় কিছু ব্যায়াম করতে পারেন। এখন আমি বেলস পালসি নিয়ে কিছু এক্সারসাইজ দেখিয়ে দিব যা আপনারা বাসায় করতে পারেন। এক নাম্বার এক্সারসাইজ, ভ্রুটা উপরের দিকে উঠানো। দুই নাম্বার এক্সারসাইজ, চোখটা বন্ধ করা। তিন নাম্বার, কপাল কুঁচকানো, ঠিক এইভাবে। চার নাম্বার, মুখ যদি ডান দিকে বেঁকে যায় তাহলে বাঁ দিক দিয়ে টেনে দেয়া। পাঁচ নাম্বার, গাল ফুলানো। এই ব্যায়ামগুলো আপনারা দিনে বিশ থেকে পঁচিশ বার করতে পারেন। এতক্ষণ বেলস পালসির জন্য যে ব্যায়ামগুলো দেখানো হলো সেগুলো অবশ্যই বাসায় করবেন। পাশাপাশি রোগীর অবস্থা যদি গুরুতর হয়ে যায় তাহলে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হবেন অথবা আমাদের থেরাপি সেন্টারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।